আমার নবী রহমাতাল লিল আলামিন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীর রানের মধ্যে অর্থাৎ ওরাতের মধ্যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা রাখলেন। আমার নবী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার মধ্যে হাতায়া দিচ্ছে। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। মুসলমান, রহমতের নবী যদি কারো কপালে হাত দেয়, তার মতো এত ভালো নসিব পৃথিবী তার কারো হতে, আরো জোরে বলেন হতে। আমার নবী রহমতের নবী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে হাত রাখলেন, মাথার চুলগুলো নবীজির আঙ্গুল মুবারক দিয়া আশ্রয়া দিচ্ছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আম্মাজান খাদিজা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করলো। আমার নবী ডাক দিয়া কয়, খাদিজা রে, ও খাদিজা, তোমার মতো ভাগ্যবতী কে আছে তুমি বলো? দুজাহানের বাদশা নবীর কোলের মধ্যে তুমি মাথা রাখছো, সেই নবী তোমার মাথার মধ্যে হাত রাখছে, তোমার মতো ভাগ্যবতী কে আছে, তুমি কেন কান্না করো? আম্মাজান খাদিজা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, এই জন্য আমি কান্না করি না, আমার থেকে বড় ভাগ্যবান কে? আমি মৃত্যুর সময় নবীর কোলে মাথা রেখেছি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার থেকে সৌভাগ্যবান আর কে হতে পারে? এত সৌভাগ্যবতী আর কে হতে পারে? নবীর রহমতের নবীর হাত দিয়ে আমার চুলগুলো আশ্রয়া দিতেছে। রহমতের নবী আমার কপালের মধ্যে হাত রাখলো, আমার থেকে ভাগ্যবতী পৃথিবীতে আর কে হতে পারে? আমার নবী কই রে খাদিজা, তাহলে কেন তুমি কান্না করো? হযরত খাদিজা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, কান্না করার পিছনে কারণ হইল গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দিনের দাওয়াতের কাজে বের হইয়া যাইতেন গো নবী, আপনি রাতের 12টা 1টা 2টা গভীর রাত্রে যখন আপনি বাসায় ফিরতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন কাজের জন্য বাহিরে থাকতেন ততদিন আমি একটা বারো হারাম করে আমার পিঠ বিছানায় লাগাই নাই। একটু আওয়াজ করে কি ইয়া রাসূলুল্লাহ বলা যায়? মঙ্গলের মুসলমান, মুসলমানের যে আম্মাজান খাদিজা নবী বাহিরে থাকলে বিছানায় পিঠ লাগাইতেন না, আম্মাজান খাদিজা নবীর মুখে খাবার না দিয়া কোনোদিন খাবার গ্রহণ করতেন না। সে আম্মাজান খাদিজাকে যদি কেউ বলে তালাক খাওড়া প্রৌঢ়া বলে বিভিন্ন রকমের শব্দ দিয়ে আম্মাজান খাদিজার ইজ্জত নষ্ট করে, এ বেটার ডক্টর নাকি সেটা তো আমাদের চোখে লাগে না, আমরা মনে করি সে এক নাম্বার একটা বিয়াদব। মঙ্গলের মুসলমান, ও যুবক ভাই, কান খুলে শোনো না ভাই, জীবনের কত সময় তো তুমি কত ভাবে দিয়েছ রে ভাই, একটু সময় আমরা নবীর জন্য দাও, আমার আল্লাহ তোমার জীবনের ভাগ্যটা খুলে দিতে পারে। এই ক্যামেরাম্যান কই, বেয়াদব ছেলেগুলো কই গেল? রে শ্রীমঙ্গলের মুসলমান, মুসলমানের আমার নবী, রহমতের নবী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার মধ্যে হাত বোলায়া দিচ্ছে। আম্মাজান খাদিজা কান্না করে। নবী ডাক দিয়া কয়, খাদিজা, খাদিজা রে, ও খাদিজা, তুমি কেন কান্না করো, তার কারণ কি? আম্মাজান খাদিজা ডাক দিয়া কয়, নবী, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দিনের কাজে বাইরে চলে যাইতেন আমি তো ঘুমাইতাম না। আপনি যখন ঘরের ভিতরে ফিরে আসতেন গো নবী, আপনাকে যখন আমি ঘুম পাড়াইতাম আমি কিন্তু ঘুমাইতাম না। আমি দেখতাম আপনার পায়ের মধ্যে কোন কোন জায়গার মধ্যে পাথর লেগে পায়ের কোন কোন জায়গাগুলো ছিঁড়ে গেছে, কোন কোন জায়গা দিয়া রক্ত বের হইত। ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের মোড়াগুলো ফেটে যাইত গো নবী। আমি খাদিজা সে ময়লাগুলো দূর করে করে ওই পায়ের মধ্যে আমি তেল মালিশ করে দিত। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, হুজুর, আমি আমার মাথার কেশ দিয়া আপনার পা মুবারক থেকে ওই বালিগুলো সরাইতাম গো। আজকে যদি আমি মারা যাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ে কে তেল মালিশ করে দিবে? ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনার পায়ে কে তেল মালিশ করবে? ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য কে ঘরের দরজায় দাঁড়ায় থাকবে? সেই কথা ভেবে ভেবে আমি খাদিজা কান্না করি। যদি একেবার দেখতে পেতাম সোনার মদিনা, বলো যদি একেবার দেখতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো, গেলে সোনার মদিনা। যদি একবার দেখতে পেতাম সোনার মদিনা, বল যদি একবার দেখতে পেতাম সোনার মদিনা। আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রোজা দেখতে যাব, আশা পূরণ করো তুমি, আশা পূরণ করো তুমি, ও গো রাব্বানা।
যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, বল যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা। ডান হাতটা উঁচু করে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? শ্রীমঙ্গলের মুসলমান, মুসলমানের আমার নবী, রহমতের নবী, কামলেওয়ালা নবী, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার চুলগুলো হাতিয়ে দিচ্ছেন। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মরে যাব, কোনো দুঃখ নাই গো নবী, দুনিয়াতে আমার থাকার কোনো আফসোস নাই, শুধু একটা আফসোস গো নবী, আমি দুনিয়াতে থাকতে চাই শুধুমাত্র আপনার সেবা করার জন্য। শ্রীমঙ্গলের মুসলমান, আমার নবীকে যে জীবনের চাইতে বেশি ভালোবাসে, ওই আম্মা জানের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা তো সহ্য করতে পারি না। রে শ্রীমঙ্গলের যুবক যুবকের, তাদের হতে পারে আমার থেকে চেহারা অনেক সুন্দর, তাদের কথাবার্তা অনেক সুন্দর, বাচনভঙ্গি সুন্দর, আমার থেকে অনেক কিছু সুন্দর, আমার থেকে শিক্ষা যোগ্যতাও বেশি, সব কিছু বেশি। এরে এত শিক্ষা থাকলে কি হবে, শয়তান তো এত শিক্ষা নিয়েও আটটা টাইটেল নিয়েও নিজের জাহান্নাম থেকে বাঁচাইতে পারলো না। বলেন ঠিক কিনা? রে শ্রীমঙ্গলের মুসলমান, আমার আল্লাহ যারে আটটা টাইটেল দিল, যার সর্বোচ্চ ডিগ্রি হলো মুআল্লিমুল মালাইকা। কি?
ঠিক ঠিক।
মুআল্লিমুল মালাইকা। এই শয়তানের আটটা টাইটেল সম্পর্কে যদি আপনারা শুনতেন, বুঝতে পারতেন এটা কি জিনিস। আপনাদেরকে আমি অন্যদিন সুযোগ পাইলে শোনাইব। সর্বশেষ টাইটেলটা হলো মুআল্লিমুল মালাইকা। আমি আপনাদেরকে বলি, যিনি ভার্সিটির হেড, যিনি ভার্সিটির টিচারের মধ্যে হেড, যিনি সর্বোচ্চ সম্মানের অধিকারী, কথা কোন ঠিক কিনা? যিনি ভার্সিটির শিক্ষক, ইনি সর্বোচ্চ সম্মানের অধিকারী, এটা তো সবাই জানে, কথা কোন ঠিক কিনা? প্রাইমারি শিক্ষক আর ভার্সিটির শিক্ষকের কি সমান মর্যাদা? কথা কয় না, সমান মর্যাদা? সর্বোচ্চ শিক্ষকের মধ্যে সর্বোচ্চ মর্যাদার অধিকারী ভার্সিটির শিক্ষক যারা, কথা কোন ঠিক কিনা? রে শ্রীমঙ্গলের মুসলমান, মুসলমানের সর্বোচ্চ সম্মানের অধিকারী হইল এই ভার্সিটির শিক্ষক। এবার আপনি চিন্তা করেন, যিনি মুআল্লিমুল মালাইকা অর্থাৎ ফেরেশতাদের শিক্ষক, তার মর্যাদা কত?
তার মর্যাদা কত? এত মর্যাদার অধিকারী হইয়া নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারল না। এর শুধু ইবাদতের দিক দিয়ে যদি দেখেন, ইবাদত একদিন দুই দিন তিন দিন না, 6 লক্ষ বছর। কয় লক্ষ বছর?
6 লক্ষ।
6 লক্ষ বছর ইবাদত করছে। এবার আন্দাজ করেন আপনি কত ইবাদত। জাহান্নাম থেকে বাঁচাইতে পারলো? কি হইল? চির জাহান্নামে অভিশপ্ত। কথা বলেন ঠিক কিনা? তাইলে ইবাদত আর এলেম দ্বারা জাহান্নাম থেকে বাঁচা যায় না। জাহান্নাম থেকে বাঁচতে হলে হুব্বে রাসূল লাগে। সুবহানাল্লাহ।
ঠিক ঠিক।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। সে হুব্বে রাসূলের কথাই আমরা বলে, সে হুব্বে রাসূলের কথাই বলে। আমরা কেন বারবার নবীর কথা বলি, নবীর কথা বলে? এই জন্য বলে, কারণ ইবাদত তোমারে বাঁচাইতে পারবো না। আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি আনলেও তুমি জান্নাতে যাইতে পারবা না, অর্থাৎ গ্যারান্টি তুমি পাইবা না। তুমি আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পাইছো, তুমি প্রৌঢ়া আম্মা জান আয়েশা খাদিজাকে প্রৌঢ়া বলো, তা আমি আম্মা জানদের ব্যাপারে বাজে কথা বলো, সাহাবায়ে কেরামদের সামনে বাজে কথা বলো। আরে তুমি তো আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছো, কিন্তু শয়তান খোদ আল্লাহর কাছ থেকে ডিগ্রি নিয়েছে। আল্লাহ যারে ডিগ্রি দিছে মুআল্লিমুল মালাইকা বানাইছে, হে বেড়াও জাহান্নাম থেকে বাঁচতে পারলো না। ও মিয়া, ডিগ্রি আর ইবাদত জাহান্নাম থেকে বাঁচায় না। জাহান্নাম থেকে বাঁচতে হলে নবীর মহব্বত এশকে রাসূল লাগে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলি আমার জান মদিনা, আমার মদিনা, আমার জান আমার প্রাণ মদিনা, বলে যেতে ভোলা যায় না মদিনা, বলে যেতে চাইলেও ভোলা যায় না।
প্রাণ মদিনা, জানি আমি
আমার জান মদিনা
আমার প্রাণ মদিনা।
না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলে যেতে চাইলেও ভোলা যায় না মদিনা, বলে যেতে চাইলেও ভোলা যায় না। দুইটা হাত তুলে নবীর মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। রে বন্ধু, বন্ধুরে, আম্মা জান খাদিজার চোখের পানি আমার নবীজির কোল মুবারকের উরাত মুবারকটা ভিজে যাচ্ছিল। এমন সময় আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না দেখে মা ফাতেমা দৌড়ে আসলেন, ছুটে আসলেন। আসার পরে দেখে মা কান্না করে। মা ফাতেমা জিজ্ঞাসা করলো, আম্মু কি হয়েছে, তুমি কান্না করো কেন? আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, ফাতেমা রে, ও ফাতেমা, মরে যাব কোনো দুঃখ নাই, দুনিয়া ছেড়ে চলে যাব কোনো দুঃখ নাই, কিন্তু আমার নবীরে আমি কার হাতে রেখে যাব সেটা আমার বড় দুঃখ। মা ফাতেমা, মায়ের কপালে হাত দিয়া ডাকা দিয়া কয়, আম্মা গো, আজকে থেকে আমি আমার বাবার মা হইয়া গেলাম। অর্থাৎ মা যেমন সন্তানকে দেখাশোনা করে, আমি আজকের পর থেকে আমার বাবার দেখাশোনা করব। একটু কি আওয়াজ করে আল্লাহু আকবার বলবেন না? এই জন্যই তো আমরা বলি, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল মাগো।
আওলাদ রাসূল।
হাসান হুসাইন জান্নাতের সরদার, ওরে নবী থেকে নিয়ে পিলাবেন হাউজে কাউসার। হায় হায় হাসান হুসাইন জান্নাতের সরদার, ওরে নবী থেকে নিয়ে পিলাবেন হাউজে কাউসার। আল্লাহ পাঞ্জাতনের কদমেতে করো গো কবুল, আল্লাহ পাঞ্জাতনের কদমেতে করো গো কবুল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো।
আওলাদ রাসূল।
ডাইন হাতটা উঁচু করে বলেন না, ইয়া পাকে পাঞ্জাতন।
পাক পাঞ্জাত।
রে বন্ধু, বন্ধু রে, মা ফাতেমা ডাক দিয়া কয়, আম্মু, আজকের পর থেকে আমি আমার বাবার মায়ের মতো দায়িত্ব পালন করব। সেই দিন থেকে আমার নবী মা ফাতেমার আর কোনোদিন মেয়ে বলে ডাকে নাই। যতবার দেখা হইছে আমার নবী আম্মা কইয়া ডাক দিছে। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? এরে শ্রীমঙ্গলের মুসলমান, মুসলমানের, যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা তোমাদের কন্যা সন্তানকে মা কইয়া ডাক দিবা, আম্মু কইয়া ডাক দিবা, আমার নবীর সুন্নত আদায় হবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে কন্যা সন্তানের বাবা আসেননি? এ কপালওয়ালা বাবা কারা কারা আছেন হাত তুলেন। এরে যাদের ঘরে কন্যা আছে রে তাদের ভাগ্য ভালো, কপালওয়ালা ওরা। মারহাবা কইন, আরো জোরে বলেন মারহাবা। মেয়েকে আম্মু কইয়া ডাক দিলে শরম লাগবো নি? আম্মু কইয়া ডাক দিতে পারবেন নি? মা কইয়া ডাকতে পারবেন নি? ডাকতে যদি পারেন তাহলে আমার নবীর একটা সুন্নত আদায় হবে। সুবহানাল্লাহ। রে মুসলমান, মুসলমানের কত বাবা আছে মেয়েকে চক্রাঙ্গায় কথা বলে। আমার নবী কয় এমনটা করো না, করো না। আমার নবীর জিন্দেগিতে কোনোদিন মা ফাতেমাকে ধমক দেয় নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। রে শ্রীমঙ্গলের মুসলমান, অন্য কোন গড়ে নিতে পারো আর না পারো, আজকের ওয়াজটা অন্তত এই কথাটা গড়ে নিয়ে যাও। মেয়েদেরকে ধমক দিও না, মেয়েদের সাথে খারাপ ব্যবহার কইরো না, মেয়েদেরকে আম্মু বলে সর্বোচ্চ সম্মানের সাথে ডাক দাও। আমার আল্লাহ কয় তোর আমল নামায় আমার নবীর সুন্নতের আমল তোর আমল নামায় হয়ে যাবে, আমি তোরে 100 শহীদের সওয়াব দান করে দিব। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। নবী তুমি আমার হয়ে যাও, বলো নবী তুমি আমার হয়ে যাও, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, বলো নবী তুমি আমার হয়ে যাও। একটু আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। রে বন্ধু, বন্ধু রে, আমার নবী যদি কোথাও সফরে বের হইতেন, মা ফাতেমার কাছ থেকে বিদায় নিয়ে যেতেন। আবার কোথাও থেকে সফর থেকে ফিরে আসলে সর্বপ্রথম তিনি মা ফাতেমার সাথে দেখা করতেন। একটু আওয়াজ করে কি বলা যাবে নি আল্লাহু আকবার? ও বন্ধু, বন্ধু, বন্ধু রে, আলোচনা গুছিয়ে নিয়ে আসতে হবে। আবার আরেকটা বিষয়ে কিছু কথা বলতে হবে। আসুন আমি আলোচনাটা গুছিয়ে নিয়ে আসতেছি। আমার নবী রহমতের নবী, ভাই একটু সময় দিয়া মনটারে নরম করে দেন না ভাই। এই শেষ সময়ে শেষ কথাটা শোনেন। এই যে রহমতে নজলের সময় 12:30 বেজে গেল, দুনিয়ার মানুষের ঘরের দরজা বন্ধ, দোকানপাটগুলো বন্ধ। আমার আল্লাহ কই সব কিছু বন্ধ হয়ে গেলে আমি আল্লাহর দরজা, রহমতের দরজা ওপেন হয়ে যা। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মানুষের ঘরের দরজা বন্ধ, আমার আল্লাহর রহমতের দরজা খোলা। দুনিয়ার মানুষের দোকানপাট বন্ধ, মদিনার মার্কেট তখন খোলা। জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। আমার আশিকে রাসূল ভাই, ও নবীর প্রেমিকেরা, ও শ্রীমঙ্গলের মুসলমান মুসলমানের, ও আমার মুসলমান ভাইরা, ও মুরব্বী বাবারা, তরিকা তরিকতের বাবারা, একটু কান খুলে শোনো না বাবা। আমার নবী রহমতের নবী সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা।